হাই গাইস, আজ তোমাদের এমন দুটো ভ্রমণ জায়গা দেখাচ্ছি। তা খুব সুন্দর ভ্রমণের জায়গা, তো তোমরা দেখো। প্রথমটি তো হচ্ছে নবদ্বীপ ধামের নবদ্বীপ পোড়াঘাটে সকালবেলা নিয়ে এসেছি গঙ্গার ঘাটে, তোমাদের গঙ্গার ঘাটের দৃশ্যটা দেখানোর জন্য। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। এই দেখতে পাচ্ছ সকালবেলা সমস্ত নবদ্বীপে যত যাত্রীরা ঘুরতে আসছে, এখন ডিসেম্বর মাস, সব পরীক্ষা শেষ হয়ে গেছে, ঘুরতে এসছে, তারা সব নবদ্বীপ পোড়াঘাটে এসছে। দেখো সব পোড়াঘাটের দৃশ্যটা দেখাচ্ছি। প্রথমে গঙ্গার দৃশ্য, আগে ঘাটের সামনের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটি শিব মন্দির আছে পোড়াঘাটে পাশেই, তার পাশেই দেখো সব এখানে সব শ্রাদ্ধ শান্তির কাজ হয়। ডান দিকে দেখতে পাচ্ছ চিনে গিয়ে। তারপরে এবার দেখাচ্ছি গঙ্গার ভিউটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখার মতো দৃশ্য সকালবেলা। বিশেষ করে ওপারটি দেখো কত সুন্দর, দেখো কত লোকে সব যাত্রীরা এখানে বেশিরভাগই যাত্রীরা সব স্নান করছে, সব বাইরে থেকে এসে নবদ্বীপ গঙ্গা ঘাটে স্নান এবং স্নানের বাঁধানো ঘাটে সব লোকে স্নান করছে। দেখো ওপারের দৃশ্যটা, স্বরূপগঞ্জের এটা দেখা যাচ্ছে একদম দূরে দেখতে পাচ্ছ নবদ্বীপ মায়াপুর ইস্কন মন্দিরের ভিউটা, পাশ দিয়ে নৌকা চলছে। খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, দেখার মতো দৃশ্য। এই দেখো নৌকায় ভ্রমণ করছে, দেখতেই পাচ্ছ নৌকায় করে কত সুন্দর ভিউটি লাগছে একদম দেখার মতো। ওপারে দূরে দেখছো সব গঙ্গা স্বরূপগঞ্জের দিকে নৌকাগুলো যাচ্ছে এপার থেকে, ওপার থেকে দেখো মায়াপুরের দিক থেকে লঞ্চ গুলো যাচ্ছে। দেখো ভিউটা এত সুন্দর ভিউ, দেখো দেখার মতো, মন ভরে রাখার মতো। নবদ্বীপ পোড়া ঘাটে গঙ্গায় এলে পরে তোমরা এই ভিউগুলো নজরে আসতে পারবে এবং আকর্ষণ করা দৃশ্য। তোমরা অবশ্যই নবদ্বীপ ভ্রমণ করতে নবদ্বীপ পোড়াঘাট গঙ্গার ঘাটে আসতে পারবে, দেখতে পাবে এই দৃশ্যগুলো, চোখে পড়ার মতো দৃশ্য। বাঁধানো ঘাট, সুন্দর বাঁধানো, চারিদিকে সিঁড়ি, পাশে মন্দির আছে, পুজো করার জন্য পুরোহিতরাও আছে, পাশে সব গামছা দোকান ফোকানও আছে পাশাপাশি, দেখতেই পাবে। তারপর চলো এবার আজ গিয়েছিলাম নবদ্বীপ গানতলার বলদেব জিউ মন্দিরে। এই মন্দিরটি খুব প্রসিদ্ধ মন্দির, যেন বহু পুরানো মন্দিরের মধ্যে এটি একটি মন্দির। এটি বিশেষত্ব মন্দিরে ভেতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর। দেখো এখানে সব দর্শনার্থীরা দর্শন করতে এসছে। মন্দিরের চারিদিকের ভিউটা তোমরা দেখো।
এই দেখতে পাচ্ছ ভক্তরা সব বিশ্রাম নিচ্ছে দুপুরে অন্ন ভোগ করার জন্য। এটা বলদেব জিউয়ের মন্দির। এই বলদেব মন্দির বলরাম দেবের মন্দির। এই মন্দিরে তিনবার ভোগ দেওয়া হয়, সকালে, দুপুরে এবং সন্ধ্যাবেলায়। তারপর এখানে বলদেব মন্দির সন্ধ্যা আরতি খুব সুন্দর হয়। এছাড়া অনেক মূর্তিও তুমি দেখতে পাবে। আর বলদেবজির মন্দির বিশেষত্ব হচ্ছে এখানে বছরে কোনো না কোনো অনুষ্ঠান হতেই থাকে নবদ্বীপের এই বলদেবজিউ মন্দির। এবং এই বলদেবজিউর একটা ট্রাস্টি আছে, সংস্থা আছে, এরা বিভিন্ন রকম সেবামূলক কাজে ন্যস্ত থাকে, নানা রকম সেবামূলক কাজে এরা লিপ্ত হয়, যে কোনো কাজেই। এদের একটি বৈশিষ্ট্য আছে। আচ্ছা, বলদেব যে মন্দিরে এলে তোমরা খাবারের জন্য সামনেই অফিস আছে, অফিস ঘরে তোমাদের গিয়ে বললে ফোন কাটলে তোমরা ভোগ পাবে এখানে। দেখো তোমাদের পুরো দৃশ্যটা দেখাচ্ছি, দেখো। দেখতেই পাচ্ছ মন্দিরের কারুকার্য কত সুন্দর দেখার মতো। বলদেব যে মন্দির আরও ভারতবর্ষের উড়িষ্যাতে ও আছে, সেখানেও খুব সুন্দর। এই যে তুলসী মন্দির দেখতে কত সুন্দর তুলসী মন্দিরটি রয়েছে, তুলসী মন্দির দেখাচ্ছি দেখো। এই যে তুলসী মন্দির, খুব সুন্দর তুলসী মন্দির করা, পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাশেই সব লোকেরা থাকারও ব্যবস্থা এখানে আছে, তোমরা আসলে থাকতেও পারবে। তার জন্য তোমাদের ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু আমি দিয়ে দেবো, তা তোমরা ডেসক্রিপশান বক্সে এগুলো সব দেখতে পাবে। এই দেখছি এটা অফিস ঘর, অফিস ঘরের সামনেই তোমাদের সমস্ত কিছু দরকার হলে তোমরা পাবে। অফিস ঘরে গিয়ে আগে যোগাযোগ করতে হবে। মন্দিরের ওপরটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ মন্দিরের দৃশ্য এটা। দেখো যাত্রীরা ক্রমশ এসেই যাচ্ছে। খুব সুন্দর মন্দির, বলদেবজির মন্দির। এই সামনের মেন এন্ট্রান্স, এটা গানতলা রোড থেকে গোবিন্দবাড়ি থেকে সামান্য দূরেই মন্দিরটি। গানতলা রোডে বড় আখড়ার দিকে পড়ছে রাস্তাটা।
এখানে তোমরা কী করে আসবে? যদি নবদ্বীপ ফেরিঘাট দিয়ে আসো তাহলে সোজা ফেরিঘাট থেকে টোটো ধরে চলে আসবে, 10 টাকা মতো ভাড়া নেবে। কিন্তু যদি নবদ্বীপ দিয়ে আসো, নবদ্বীপধাম রেলওয়ে স্টেশন থেকে সোজা আসতে গেলে এখানে মাথা পিছু 15 থেকে 20 টাকা করে নেবে। তোমরা বলদেব জিউ মন্দিরে বলে সোজা গানতলা রোডে নিয়ে আসবে। তা বন্ধুরা, তোমাদের নবদ্বীপ গঙ্গা ভ্রমণ এবং নবদ্বীপ বলদেব জিউ মন্দিরের ভিডিও তোমার দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আজ আমি এখানেই রাখছি।